দেশরত্ন শেখ হাসিনা দেখছো কত উন্নয়ন করছে দেশের? আসলেই সত্যি শেখ হাসিনাই উন্নয়নকারী দেশের। আপনি এগুলি কি কন? সে তো জিনিসের দাম বাড়ায় উন্নয়ন করতাছে আর দুর্নীতি করতাছে, আর এগুলি তো আমাদের টাকায় হইছে, এগুলি তার টাকায় হয় নাই। সে দুর্নীতিবাজ, সে জালেম, আপনি এগুলি কি কন? কিরে তোর এত দুঃসাহস, রাজাকারের বাচ্চা, স্বাধীনতা বিরোধী, আমার সামনের দ্য দূর হ, তরে যাতে আর না দেহি। না ভাই, আওয়ামী লীগের মসজিদে হামলা করাটা ঠিক হয় নাই, এটা আসলেই খারাপ কাজ। মসজিদ আল্লাহর ঘর। কি বললি মৌলবাদী জঙ্গির বাচ্চা? ঘাড় মটকায়া দিমু আরেকবার বললে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ বিরোধীদের ঘাড় মটকায়া দেয়, তোদের কিন্তু ঘাড় মটকায়া দিমু মৌলবাদীর বাচ্চা।
আসলেই আওয়ামী লীগের দুর্নীতির কারণে জিনিসপাতির দামও বেশি, আর তাছাড়া মিথ্যা মামলায় আওয়ামী লীগ অনেক মানুষরে মারতাছে, এটা কোনো কথা? এটা তো অন্যায়।
কিরে হারামির বাচ্চা, তুই কি বিএনপি জামাত শিবিরের লোক না স্বাধীনতা বিরোধী? এই দেশ আমরা স্বাধীন করছি, এই দেশ আমাদের। স্বাধীনতা বিরোধী দূর হ এইখান থেকে, চোখের সামনের থেকে দূর হ, নাইলে পিডামো।